যাক, ফাইনালি এবার আমাদের বাড়ি ফেরার পালা। কিন্তু বাড়ি ফেরার রাস্তায় এত যে প্রবলেম ফেস করব সত্যি ধারণা ছিল না। ট্রেনের মধ্যে একজন এমন বাজেভাবে অসুস্থ হয়ে পড়েছিল, যেহেতু ট্রেনটা ছিল সাড়ে পাঁচ ঘন্টা লেট, কিন্তু হেল্পলাইনে ফোন করেও আমরা না হেল্প পাইনি।
আর
আমাদেরও এমন কপাল যে আমরা আর একটা নিয়ে উঠতে গিয়ে ও তো চলে গেল, কিন্তু আমি আর মা ছাড়া পড়ে গেলাম। মানে বাড়ি আসার সময় আমাদের যে এত প্রবলেম ফেস করতে হয়েছে কি আর বলবো। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। এই তো আমরা কিন্তু খুব ভোরবেলায় উঠেছি, ওই সাড়ে পাঁচটা নাগাদ উঠে কিন্তু রেডি হয়ে গেছি, কারণ আমাদের গাড়ি মানে অটোওয়ালাকে বলে রেখেছিলাম সাড়ে সাতটার মধ্যে আসতে, আর উনিও কিন্তু একদম টাইম মতো চলে এসেছিলো, সাতটা পনেরো কি কুড়ি নাগাদই চলে এসেছিলো। আমরা এবার হোটেল টোটেল ছেড়ে কিন্তু রওনা দিয়ে দিলাম বা মানে স্টেশনের দিকে। যেহেতু আমাদের ট্রেন ছিল সকাল দশটা পঁয়তাল্লিশ আর অনেক জ্যাম, ব্যাঙ্গালোরে তো প্রচুর জ্যাম, তো ওই জন্য আমরা রিস্ক না নিয়ে না সাড়ে সাতটার দিকে বেরিয়ে গেছিলাম হোটেল থেকে।
যাই হোক,
খুব ভালোভাবে কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেলাম। আর স্টেশনে পৌঁছে এত আমাদের ঠান্ডা লাগছিল, ওইখানকার ওয়েদার এত ভালো এত ভালো কি আর বলবো, এত সুন্দর ঠান্ডা ওয়েদার। আর আমি এসে হালকা একটা জ্যাকেট পরে নিলাম, আর আমার স্কার্ফটা মাকে দিয়ে দিলাম চাদর হিসাবে ব্যবহার করতে, কারণ ভীষণ হাওয়ার ভীষণ ঠান্ডা লাগছিল। এই তো আমাদের ট্রেনটা সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু দরজা খুলেনি জন্য আমরা কেউ উঠতে পারছিলাম না, বাইরের দিকে দাঁড়িয়েছিলাম। যাই হোক, এবার ব্যাঙ্গালোর থেকে ট্রেনটা ছেড়ে দিল। আমরা টাটা বাই বাই বলে দিচ্ছিলাম ব্যাঙ্গালোরকে যে এখন আসি আপাতত, পরে ঠাকুর না করে যেতে হয়, কিন্তু যাই হোক যেতে হবে, পরে আবার দেখা হবে।
জানি না
না কেন যতবার ব্যাঙ্গালোর থেকে বাড়ি আসার চেষ্টা করেছি ততবারই প্রবলেমে ফেসে গেছি। যেমন এবারই আমাদের ট্রেন পাঁচ ঘন্টা লেট, মানে পাঁচ না সাড়ে পাঁচ ঘন্টা লেট, ভাবা যায়। আমরা রিজার্ভেশন সেভাবে করে গেছিলাম বাড়ি থেকে, যাওয়ার টিকিট আসার টিকিট সব কিছু কিন্তু আমরা করে গেছিলাম যে শুক্রবারে রাত্রে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই হাওড়াতে নেমে যাবো, ওখান থেকে শিয়ালদা আসবো, শিয়ালদা থেকে কিন্তু সাড়ে দশটা আমাদের রাত্রে আবার ট্রেন আছে, ট্রেনে চেপে পরের দিন বাড়ি, ব্যাস এভাবে আমরা গিয়েছিলাম। মানে সব কিছু টিকিট টিকিট করে নিয়ে গিয়েছিলাম, কিন্তু কে জানে ট্রেন এইভাবে লেট করে আমাদের সব এলোমেলো করে দেবে, শুধু আমাদের না সবারই এলোমেলো করে দেবে, সবারই যেন ট্রেনের মধ্যে মাথা খারাপ হয়ে গেছিলো।
তারপরে
তো আমাদের সাথে যা হলো, আর অলরেডি না আমার ঠান্ডাতে মানে ব্যাঙ্গালোরে ওয়েদার ঠান্ডা আর এসিতেও আসছি, আমার না গলা ব্যথা শুরু হয়ে গেছিলো। আর আমার বারবার আমি হচ্ছে গরম চা বা কফি যেটা পাচ্ছিলাম সেটাই খাচ্ছিলাম, আর গলাটাকে ভালো করে ঢেকে মুড়িয়ে রাখছিলাম। আর সাড়ে পাঁচ ঘন্টা ট্রেন লেট হওয়াতে না যে মানে খড়গপুর পার হওয়ার পর থেকে ধুকে ধুকে এমনভাবে ট্রেনটা যাচ্ছিলো, এত স্লোলিভাবে না কি আর বলবো। আর এখানে আমরা কিন্তু শাশুড়ি বৌমা মন খুলে গল্প করছিলাম, যেটা বাড়িতে হয় না, অনেক দিন পর এভাবে বসে বসে গল্প করছিলাম।
তারপরে
পরে হঠাৎ যেটা হলো, হঠাৎ দেখি চিৎকার চিৎকার, সবাই চিৎকার করছে, মানে আমরা একই বগিতে ছিলাম, আমরা এই মাথা ওরা ওই মাথায়। তো চিৎকার কেন হঠাৎ করে গিয়ে দেখি, আর ওই সময় কি হয়েছিল, আমাদের সাথে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। যেহেতু এতক্ষণ ট্রেন লেট হয়ে যাচ্ছিলো, আমরা তো সাড়ে দশটা ট্রেনটা মিস করে ফেলেছি, আমার বড় বলছে আর পাওয়া যাবে না, মানে সবাই টেনশন করছিলাম এবার কী হবো। পরের দিন শনি রবিবার, এবার ওখান থেকে ট্রেনও আর নেই বালুঘাটে আসার, তো ওইটা নিয়ে ও আবার পাশ থেকে একটা লোকাল ট্রেন যাচ্ছিলো, যাই হোক জায়গাটা মনে নেই কোন জায়গায় যেন ট্রেনটা দাঁড়িয়েছিল। ও আবার ভেবেছে যে লোকালটা ধরে যদি যায় তাহলে যদি এগারোটার মধ্যে আমি হাওড়াতে ঢুকে যাই, আমরা সাড়ে এগারোটায় রাত্রি আবার সাড়ে এগারোটা একটা হাওড়া থেকে মালদা অবধি ট্রেন আছে, মালদাতে আসতে পারলেও তো অনেক, এখান থেকে যে করে হোক চলে যাব। ওই ট্রেন ধরার জন্য ও জিনিসগুলো নিয়ে নেমে গেল আর আমাকে বললো তুমি মাকে নিয়ে নেমে আসো। এবার ও তো ওই ট্রেনে লোকাল ট্রেনে উঠে গেল, আর মা তো বেশি জোরে জোরে হাঁটতে পারছে না, দৌড়াতে মানে দৌড়াতে পারছে না, আমরা তো দৌড়ে উঠতে পারবো। আর ও উঠে গেল, আর আমরাও ট্রেনের কাছে গিয়ে আমি একটা পা কেবল ট্রেনে দিয়েছি আর মার হাতটা ধরে আছি, তখন দেখি ট্রেনটাকে ছেড়ে দিল। আর মা না চলন্ত ট্রেনে বা বাসে কোনোদিনও ওঠে না, ওই জন্য আর রিস্ক নিলাম না, কারণ মাকে উঠাতে গেলে মা পড়ে যাবে বা কিছু একটা অঘটন হয়ে যাবে।
এবার
আমার কাছে তো ফোন আছে, আমি যে করে হোক হাওড়াতে যাবো, গিয়ে কন্ট্যাক্ট করে ওকে পেয়ে যাবো, কিন্তু মাকে যদি ছেড়ে যায় তাহলে মা কী করে যাবে, ওইটা ভেবে তখন আমি না পাটাকে নামিয়ে নিয়ে মায়ের হাতটা টেনে নিয়ে আমি স্লো হয়ে গেলাম। আর ট্রেনটা তখন স্পিডে ছেড়ে দিল, ও কিন্তু চলে এলো লোকালে। আমরা ওখানে তিনজন আলাদা হয়ে গেলাম। তারপর যাই হোক এখানে আবার কি করবো, পুলিশগুলো ওখানে ছিল, খুব ভালো ছিল, ওনারা তখন বললো তাড়াতাড়ি এই ট্রেনে উঠে যান, এটা নাহলে একটু পরে ছেড়ে দেবে। তো যাই হোক তাড়াতাড়ি করে ওখানে উঠে গেলাম। আর বলে না যখন বিপদে হয় ঠাকুর কাউকে না কাউকে দিয়ে দেয়। এবার হঠাৎ করে উঠে এসে বসেছে, দেখি চিৎকার, চিৎকার কিসের জন্য? তারপরে গিয়ে দৌড়ে আমি গিয়ে দেখি এখানে একটা মেয়ে অসুস্থ হয়ে পড়েছে। হঠাৎ করে ওরা হাত পা টেনে ধরছে, দাঁত মুখগুলো কেমন খিচাচ্ছে, দেখে আমারই ভয় লেগে গেছিলো। তো অতটুকুই ভিডিও ক্লিপ নিয়ে রেখে দিয়ে তারপর ওর হাত পাগুলো একটু ডলে দিলাম। ওখানে দুটো মেয়ে ছিল যারা হেল্পলাইনে ফোন করলো, কিন্তু হেল্প পেলো না, বললো আর আধ ঘন্টা পরে হাওড়া ঢুকে যাবো, তোমরা ততটুকু ম্যানেজ করে নাও। এটা কোনো কথা হলো? যাই হোক ওদের ফ্যামিলি বারবার ফোন করছিলো মেয়েটা, তখন ওদেরকে সব কিছু বলা হলো। ওরাও হাওড়াতে স্টেশনে চলে এলো, বললো আমরা এক্ষুনি যাচ্ছি, তোমরা শুধু একটু লক্ষ্য রাখো।
তারপর আমরা
হাওড়া স্টেশনে নামলাম, আর ও আবার নয় নাম্বার প্ল্যাটফর্মের কাছাকাছি ছিল। তো যাই হোক আমাদের যে কত নাম্বার প্ল্যাটফর্মটাকে নামিয়ে দিল, যাই হোক মনে নেই, অনেকটা দূরে ছিলাম। তো আমরা চলে আসলাম, কিন্তু এই দুটো ভাই এত ভালো এত ভালো, যেহেতু দেখলো আমরা ওরকম প্রবলেমে পড়েছিলাম। আসলে ভাইরা আমাদের বগিতেই মানে একই সিটের ইয়েতেই ছিলাম আমরা, একই বগিতেই, যেহেতু ওদের মানে মিডিল বার্থ হয়েছিল, আমাদের উপর বার্থ আর একটা নিচে হয়েছিল, তো অ্যাডজাস্ট করে আমরা ছিলাম জন্য এই ভাই দুটো আবার আমাদেরকে আমাকে দিদি বলে ডাকছে আর আমার মাকে জেঠিমা বলে ডেকেছে। তো গল্প করতে করতে আসলাম, ওই জন্য ওই ভাই দুটো কী করলো, বলো চলো দিদি তোমাকে আগে তোমার হাজব্যান্ডের কাছে রেখে দিই তোমাদের দুজনকে, তারপর আমরা যাচ্ছি। আমরা আমি বললাম না ভাই আমি চলে যাবো, আমি যেতে পারবো ওই প্ল্যাটফর্মে। তো কিছুতেই শুনলো না। যাই হোক আমরা দেড়টার দিকে তখন হাওড়া স্টেশনে কী করবো, রাত্রি দেড়টা বাজে, খাবারও কিছু নেই, রাত থেকে কিছু খাইনি, শুধু এক কাপ চা আর ওই যে রোল খেলাম। তারপরে পরের দিন সকালবেলা সাড়ে ছয়টার থেকে বোধহয় মালদা অবধি ট্রেন ছিল, সেটা লোকাল জেনারেলে আসতে হলো আমাদের এই কষ্ট করে। কিছু করার নেই, আমাদের যে ট্রেনটা ছিল সেটা মিস হয়ে গেছে। আর সেদিন শনিবার ছিল, কোনো ট্রেন নেই। ওইভাবে কষ্ট করে মালদা অবধি এসে না এবার গাড়ি বুক করেছিলাম, কারণ আমার অলরেডি জ্বর চলে এসেছিলো। তখন জ্বর, গলা ব্যথা, সর্দি সব ধরে গেছিলো। আমি জ্বরের ওষুধ খেয়ে খেয়ে কলকাতা থেকে বালুঘাট অবধি এসেছি, একমাত্র মনের জোরে এসেছি, কারণ শরীর আমার হাল ছেড়ে দিয়েছিল। তখন আমার বরকে বললাম তুমি একটা গাড়ি করো, নাহলে আমি আর যেতে পারবো না বালুঘাটে, আমি বাসে করে তো যেতেই পারবো না, কারণ আমার শরীর নিচ্ছে না। আর তার মধ্যে ব্যাঙ্গালোরের ওয়েদারও ভীষণ ভালো ছিল, ঠান্ডা, ট্রেনে তো ঠান্ডা এসেছি, আর এইখানে নেমে এত গরম লেগে গেছিলো যে আমরা গরমটাকে নিতে পারছিলাম না।
আর
তখন আবার এসি একটা গাড়ি করেছি কিন্তু কিন্তু কিছুক্ষণ পরে আবার আমার গলা ব্যথা শুরু হয়ে গেছিলো। তাই মুখ টুক ঢাকা টাকা নিয়ে আমি কিন্তু বাড়ির দিকে আসছিলাম। আর এদিকে মাও ক্লান্ত ঘুমিয়ে গেছিলো। আর বাড়ি এসে দেখি ফ্রেশ ট্রেশ হলাম, স্নান টান করলাম। মা কত সুন্দর কত কিছু রান্না করেছে। বাবা গো বাবা, টানা বারো দিন পরে আমরা মায়ের হাতে রান্না, মানে বাড়ির রান্না খাচ্ছি। কি যে শান্তিটা লাগছিল না বলে বোঝাতে পারবো না। বাড়ি এসে যেন আমার অর্ধেক অসুখই কমে গেছিলো। না না কমে গেছিলো বলতে ভুল, অনেক দিন রেস্ট নিতে হয়েছিল। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে।